নমস্কার বন্ধুরা, AmraKhamkheyali চলে এসেছি আবারও এক নতুন ভিডিও নিয়ে। চলুন আমরা খামখেয়ালির সাথে আপনারাও ঘুরে আসবেন আজ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি গ্রাম্য পরিবেশে। আমার বিশ্বাস, আমরা যারা শহুরে জীবনের যান্ত্রিকতায় অনেক সময় হাঁপিয়ে উঠি, তাদের জন্য দক্ষিণ 24 পরগনার এই গ্রাম্য পরিবেশে এই ছোট্ট ভ্রমণটি আমি আশা করতে পারি তাদের অবশ্যই উপভোগ্য হবে। এই গ্রামটি মূলত আমার শ্বশুর মশাইয়ের দেশ বাড়ি।
হাই বন্ধুরা, আমরা খামখেয়ালিতে আমরা আজকে নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি।
হাই বন্ধুরা,
আর আজকে আমরা দেখাবো আমাদের গ্রামের বাড়ি। আপনারা দেখতে থাকুন আমাদের গ্রামের বাড়ি আর
আর সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
ভুলবেন না। আমরা বাড়ি থেকে আজ বাইকে করে আমাদের যাত্রা শুরু করেছি, আর আমাদের আসতে সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টা। মনে হচ্ছে না অনেকটাই কাছে, কিন্তু কি করা যাবে, কাজের চাপে আসা হয়ে ওঠে না। এখানে এসে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমাদের সাথে আমার ভাইও এসেছিল, তো ভাই রোদের মধ্যে এসে পুকুর পাড়ে গাছের ছায়ায় বসে পড়ল। এই চারিপাশের প্রাকৃতিক পরিবেশ দেখলে মন ভরে যাবে। এই পুকুর পাড়, পুকুরে আরও বিশেষ করে যে হাঁস চড়ছে সে সিন তো অপূর্ব। এটা আমার মেজ জেঠুর বাড়ি। মাটির দোতলা বাড়িটি এখনও রয়েছে। আমরা সবাই মিলে দোতলায় উঠেছিলাম, কিন্তু এতদিন পরে গিয়েছি, সবাই বোনেরা মিলে এত আনন্দ করছিলাম যে ভিডিও করতে ভুলে গেছি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এখনও জেঠু মুরগি, হাঁস, গরু, ধান চালের ব্যবসায় নিজেকে জড়িয়ে রেখেছে।
এই পুকুরে অনেক মাছ আছে, আমরা মাছ ধরে খেয়েছি। মাছ ধরে খাওয়ার মজাই আলাদা, আর এই মাছের টেস্টই তো আলাদা।
খাওয়া দাওয়ার পর মনটা কেমন ঘুরুঘুরু করছে। চলুন এবার যাওয়া যাক গ্রামের কাছাকাছি কিছু জায়গায়।
মনোরম দৃশ্য, দুধারে গাছের সারি এবং মাঝখান দিয়ে গ্রামের বুক চিরে এক গ্রাম থেকে আর এক গ্রামে এই সড়ক পথ।
আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা জায়গায় মা বনবিবির মন্দির আছে। তো ওখানে ছোটবেলায় আমরা গিয়েছিলাম, অনেক দিন হয়ে গিয়েছে, সেই মন্দিরে আর যাওয়া হয়নি। আজ খুব ইচ্ছা করলো মায়ের কাছে যেতে। চলুন ওই মন্দির থেকে আমরা ঘুরে আসি।
আচ্ছা, তোমরা কি করছো?
আমরা এখানে এসেছি, অনেকে অনেকের মানে মনস্কামনা ঠাকুরের কাছে যে যা চায় আর কি তাই পায়। দেখলাম অনেকে মুদো বেঁধেছে, ওই জন্য আমারও ইচ্ছা হয়েছে যে ঠাকুরের কাছে আমিও মুদো বাঁধবো। তাই একটা ঢিল জোগাড় করেছি আর দড়ি জোগাড় করেছি। ঠাকুরের ওখানে বাঁধবো, আর মনস্কামনা পূর্ণ হলে। ভাই, এই বনবিবির মন্দিরটা কবে মানে প্রতিষ্ঠিত হয়েছিল বা এনার মানে এখানে সম্বন্ধে কিছু একটু বলো।
এটা আমরা দীর্ঘদিন আমাদের বাপ ঠাকুরদা আমল থেকে আমরা জেনে আসছি। এটা মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন গোপাল দাদু বলে একজন ছিল, ইনি মারা গিয়েছে 2020 সালে।
এখানে কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ, এখানে অনুষ্ঠান হয়, দ্বিতীয় মাঘ থেকে 4 দিন মেলা হয়, বনবিমার মেলা, মায়ের মেলা উপলক্ষে।
আর কেমন ভিড় হয় মেলাতে?
প্রচুর হাজার হাজার দর্শক আছে বিভিন্ন জায়গা থেকে, এবং এই মন্দিরে পুজো হয়।
বাহ, মন্দিরে মায়ের সামনে বার্থডে পালন হচ্ছে।
আজকে এই ভাইয়ের বার্থডে আছে, আমরা এসেছি এখানে। তো দেখলাম সব বন্ধুরা মিলে ওদের বার্থডে কেক নিয়ে আসছে। তো আমরা ভাবলাম নিশ্চয়ই কারোর বার্থডে আছে, তো জিজ্ঞাসা করতে বললো এই ভাইয়ের আজকের বার্থডে আছে।
আচ্ছা, ভাইয়ের নাম কি আছে?
তো ভাইকে একটু দেখিয়ে দিলাম আর ভাইয়ের কেককেও দেখিয়ে দিলাম। এমন মায়ের কাছে এরা সবাই মিলে সেলিব্রেশন করছে, খুব ভালো থাকুক ওরা সবাই। মন্দির থেকে এবার আমরা চলে এলাম আমাদেরই গ্রামের পিয়ালি নদীর পাড়ে। এই জায়গার নাম ধোসা 14 ফোকর। 14 ফোকর মানে 14টা গেট। যখন জলের চাপ বেশি থাকে তখন প্রয়োজন মতন গেটগুলো খুলে দেয়, এপার থেকে ওপার জল পাস করে দেওয়া হয়। এই গেটগুলোকে অনেকটা গাড়ির স্টিয়ারিংয়ের মতন দেখতে। এই জায়গাটাকে পিকনিক স্পট বললেই চলে, কারণ শীতকালে এই পিয়ালি নদীর তীরে অনেকেই পিকনিক করতে আসে।
এখনও যারা AmraKhamkheyali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পিয়ালি নদীর পাশে আরও একটি বড় মন্দির আছে, সেটা হলো মা তারার মন্দির। চলুন ওখানেও গিয়েও আমরা ঘুরে আসি। এই মন্দিরে দোলের দিন বাৎসরিক অনুষ্ঠান আছে, তারই প্রস্তুতি চলছে। এই দোলের দিন বাৎসরিক অনুষ্ঠানে প্রায় 10,000 লোকের সমাগম ঘটে। এই মন্দিরটি দোতলা, ওপরে আছেন মা আর নিচে আছে মায়ের ভোগের জন্য রান্নাঘরের ব্যবস্থা। ধোসা চন্দনেশ্বর তারামা মন্দিরটিকে এখানকার লোকেরা দ্বিতীয় তারাপীঠ মন্দির বলে। তারা মায়ের বাঁদিকে রয়েছেন লক্ষ্মীনারায়ণ এবং ঠিক ডান দিকেই রয়েছেন বাবা মহাদেব। মন্দিরের ঠিক পিছনেই বয়ে চলেছে পিয়ালি নদী।
এই মন্দির থেকে ঠিক 2-3 মিনিট দূরে রয়েছে ধোসা হিন্দু মিলন মন্দির। ধোসা হিন্দু মিলন মন্দির নিয়ে আমরা একটি ভিডিও আপলোড করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নেবেন।
আমরা খামখেয়ালির চোখ দিয়ে আমার এই গ্রামের পরিবেশ আপনাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন।